ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 27শে চৈত্র, 10ই এপ্রিল, চৈত্র মাসের সর্বশেষ বৃহস্পতিবার। আজকের দিনে অনেকেই বাড়িতে লক্ষ্মী পূজা করে থাকেন। যদি লক্ষ্মী পূজা করা সম্ভব না হয় তাহলে ঠাকুর ঘরে বা কোনো মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে এই লক্ষ্মী পূজার ব্রতকথা অন্ততপক্ষে একটিবার হলেও পাঠ করবেন। যদি সম্ভব না হয় শ্রবণও করতে পারেন। শ্রবণেও পূর্ণ ফল প্রাপ্তি লাভ হয়। এই চৈত্র মাসে লক্ষ্মী পুজো শুক্লপক্ষে বৃহস্পতিবার এই লক্ষ্মী পুজো করতে হয়। এই লক্ষ্মী পুজোর জন্য ব্রতের জন্য যে যে দ্রব্যের প্রয়োজন হয় তা হলো পিটুলির আলপনা, ফুল, চন্দন, দূর্বাঘাস, নৈবেদ্য এবং জল। উপবাস করে থেকে লক্ষ্মী দেবীর পূজা করার নিয়ম। চৈত্র শুক্লপক্ষীয় লক্ষ্মী পূজার ব্রতকথা। চৈত্র মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবার লক্ষ্মীর সঙ্গে নারায়ণ বৈকুণ্ঠে বসে কথা বলছিলেন। দেবী লক্ষ্মী বললেন, প্রভু চলো আজ বিমানে উড়ে বেড়াতে যাই। যা কথা সেই কাজ। সঙ্গে সঙ্গে রথে চড়ে দুজনে বেরিয়ে পড়লেন। নারায়ণ এক জায়গায় রথ থামিয়ে লক্ষ্মীকে বললেন, আমরা এবার মর্তের দিকে যাব লক্ষ্মী। যাবার পরে তুমি উত্তর দিকে তাকিও না আর রথ থেকে নামবেও না। উত্তর দিকে ছিল তিল ফুলে ভরা একটা ক্ষেত। যেতে যেতে লক্ষ্মী ভাবলেন, এমন কি জিনিস ওদিকে আছে যে নারায়ণ আমাকে দেখতে বারণ করলেন? একবার চেয়েই দেখি না কি আছে। এই বলে লক্ষ্মী দেবী উত্তর দিকে চাইতেই তিল ফুলের ক্ষেত দেখতে পেলেন। ফুলগুলো এত সুন্দর যে দেখে লক্ষ্মীর খুব লোভ হলো। তিনি একবার তাকে ছেড়ে দেবার জন্যে নারায়ণকে খুব অনুনয় করতে লাগলেন। নারায়ণ তখন অনিচ্ছা সত্ত্বেও তাকে নামার অনুমতি দিতে বাধ্য হলেন। এক গরিব ব্রাহ্মণ ছিল সেই ক্ষেতের মালিক। সে প্রতিজ্ঞা করেছিল যে তার ক্ষেত থেকে যে ফুল তুলবে তাকে 12 বছর তার কাছে দাস বা দাসী থাকতে হবে। নারায়ণ এই কথা জানতেই বলেই তিনি লক্ষ্মীকে সেই ক্ষেতের দিকে চাইতে বারণ করেছে। এদিকে লক্ষ্মী তিল ফুলের ক্ষেতে গিয়ে অনেক ফুল তুলে তার গহনা করে পরতে লাগলেন। লক্ষ্মী ফিরছেন না দেখে নারায়ণ সেই ক্ষেতে গিয়ে হাজির হলেন। সেই সময় ক্ষেতের মালিকও এসে উপস্থিত হলেন। লক্ষ্মীকে ওইভাবে ফুল তুলতে দেখে বামুন লক্ষ্মীকে বলল, যখন তুমি ক্ষেতের ফুল তুলেছ তখন আমার প্রতিজ্ঞা মতো তোমাকে 12 বছর আমার বাড়িতে দাসী হয়ে থাকতে হবে। তখন লক্ষ্মী বাধ্য হয়েই বামুনের বাড়িতে দাসী হয়ে থাকতে রাজি হলেন। কিন্তু তিনি বামুনকে বললেন, আমি তোমার সংসারে শুধু রান্নাবান্নাই করব, আর কিছুই করব না। বামুন লক্ষ্মীর কথা স্বীকার করে নিল। নারায়ণ তখন লক্ষ্মীকে বললেন, তোমায় তখনই বলেছিলুম, তুমি শুনলে না, এখন কর্মফল ভোগ করো। আমি 12 বছর পরে এসে তোমাকে নিয়ে যাব।
নারায়ণ রথ নিয়ে বৈকুণ্ঠে ফিরে গেলেন। বামুন ও লক্ষ্মীকে নিয়ে বামুনের কাছে হাজির হলো আর সব ব্যাপার বামুনিকে জানিয়ে দিল। বামুনি তখন মাথায় হাত দিয়ে বলল, কাজ না হয় একে দিয়ে করাবো, কিন্তু খাওয়াবে কেমন করে? আমাদের অবস্থায় তো এরকম। লক্ষ্মী রয়ে গেলেন বামুনের ঘরে। বামুনের উপর তার কৃপাদৃষ্টি পড়ল, সঙ্গে সঙ্গে বামুনের ঘর ধন ঐশ্বর্যে উথলে উঠল। রান্না করে নিজের খাবার ভাত তরকারি নিয়ে লক্ষ্মী রোজ একটা ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখতে লাগলেন। এইভাবে 12টা বছর ধীরে ধীরে শেষ হয়ে এলো। এরই মধ্যে এলো গঙ্গা স্নানের একটা যোগ। সকলেই নাইতে গেল নদীতে। বামুনি লক্ষ্মীকে বলল, কি গো মেয়ে, এই যোগে তুমি গঙ্গা স্নান করবে না? লক্ষ্মী বললেন, না, আমায় গঙ্গায় নাইতে নেই, এই 5 কড়া কড়ি তুমি নিয়ে যাও, স্নান করবার সময় গঙ্গায় ফেলে দিও। বামুনি কড়িগুলো নিয়ে গিয়ে সেই গঙ্গায় ফেলে দিল। অমনি মা গঙ্গা নিজ মূর্তি ধরে দুহাত পেতে কড়িগুলো নিয়ে নিলেন। বামুনি এবং সকলে দেখে একেবারে অবাক হয়ে গেল। এমনই সময় 12 বছর কেটে গেল। কেটে যাওয়ার পরই নারায়ণ রথ নিয়ে বামুনের বাড়িতে এসে হাজির হলেন। তিনি লক্ষ্মীকে বললেন, 12 বছর পূর্ণ হয়েছে লক্ষ্মী, এবার তুমি বৈকুণ্ঠে ফিরে চলো। বামুন ও আরও অনেকে এসে দেখল যে লক্ষ্মী রথে চড়ে বসে আছেন। লক্ষ্মী তখন বামুনকে বললেন, ঠাকুর, আজ 12 বছর পূর্ণ হয়েছে, কাজেই আমি স্বর্গে চলে যাচ্ছি। আমি লক্ষ্মী মর্তে পুজো প্রচারের জন্য তোমার ঘরে এসে উঠেছিলুম। তোমরা আমাকে রোজ যা খেতে দিতে সেগুলো সব আমি ডালিম গাছের তলায় পুঁতে রেখেছি, সেগুলো তোমরা তুলে নিও। সেগুলো পেলে তোমাদের সুখ সম্পদের অভাব থাকবে না। সেই অবস্থায় ভাদ্র, কার্তিক এবং পৌষ মাসে যথা নিয়মে আমার পূজা করবে। এই বলে তিনি রথে চেপে স্বর্গে চলে গেলেন। বামুনের মেজ বউ সেই কথা শুনে তাড়াতাড়ি গিয়ে ডালিমতলা খুঁড়তে লাগলো। সেই সময় একটা কেউটে সাপ হঠাৎ গর্ত থেকে বেরিয়ে এসে তাকে কামড়ে দিয়ে অদৃশ্য হয়ে গেল। মেজ বউ মরণের কোলে ঢলে পড়ল। সেই মা লক্ষ্মীকে দু চোখে দেখতে পারত না। বামুন বামুনি সেই গর্ত থেকে তখন অনেক ধন রত্ন ও হিরে মুক্ত পেল। তারপর থেকে তারা নিয়মিতভাবে লক্ষ্মী পূজা করতে লাগলো। তার কুড়ে ঘর ভেঙে নতুন অট্টালিকা হলো আর হাতি ঘোড়া ও দাস দাসীতে বাড়ি পূর্ণ হয়ে গেল। বন্ধুরা, এই ছিল চৈত্র মাসে শুক্লপক্ষীয় লক্ষ্মী পূজার ব্রতকথা। এই ব্রতকথা শ্রবণ করলে কি ফল প্রাপ্তি হয়? চৈত্র মাসে লক্ষ্মী পুজো করলে গৃহস্থের কোনো রকম অভাব থাকে না। মা লক্ষ্মী তার বাড়িতে অচলা হয়ে বিরাজ করেন। লক্ষ্মীর আশীর্বাদ সেই গৃহে সর্বদা বিরাজ করে এবং দুহাত ভরে মা লক্ষ্মী সেই গৃহে সুখ, সম্পদ, সৌভাগ্য, সৌন্দর্য সমস্ত কিছু দান করেন। বন্ধুরা, এই ছিল মা লক্ষ্মীর ব্রতকথা। আশা করছি এই চৈত্র মাসের শুক্লপক্ষীয় মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মা লক্ষ্মীর ভক্তরা অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি ফিরে আসুক। জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সকলকেই।